Second.
তো আসসালামু আলাইকুম গাইস, ওয়ান মিনিট, সবকিছু ঠিক আছে তো? তো হ্যালো welcome guys, আমি হলাম সালমান এবং এটা হলো আমার ইউটিউবের ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিও ছাড়ার কারণে তো তোমরা আমাকে বেশি বেশি সাপোর্ট করবা, তো এটাই। তো আমি এই চ্যানেলে বিভিন্ন ধরনের ব্লগ এবং শর্ট ভিডিও আপলোড করব। তো গাইস নিউ চ্যানেল, তার জন্য বেশি বেশি সাপোর্ট করবা, এটাই। আর বিভিন্ন ধরনের ফানি ভিডিও করব, তো বিভিন্ন ধরনের জিনিস বানানো, যেমন ইলেকট্রনিক্স জিনিস এবং বিভিন্ন ধরনের জিনিস, মানে কিছু পেপার দিয়ে বা কাগজ দিয়ে কিন্তু কিছু বানানো কিছু। তো আস্তে আস্তে ভিডিও আপলোড করবো। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই তো লাইক সাবস্ক্রাইব করুন লাগবো। তো এই চ্যানেলে তো এটা ফার্স্ট ভিডিও, তো কিভাবে কি শুরু করবো তা বুঝতে পারছি না, সাবস্ক্রাইব করে দিবা। এ পর্যন্তই থাক, অন্য কোনো দিন বেটার ভিডিও আনার চেষ্টা করব। আজকের জন্য আল্লাহ হাফেজ।